ইসলামের নামের সঙ্গে যেহেতু যুক্ত শান্তি, যারা ইসলামবাদী এবং ইসলাম নিয়ে আন্দোলন করে, ইসলাম নিয়ে মনে করেন সংগ্রাম করে, তাদেরকে অবশ্যই শান্তির পথে থাকা উচিত, না হলে আমাদের নামের কলঙ্ক হবে। আন্দোলনের ফলে যে এতগুলো মানুষের জীবন গেল, সেই জীবনগুলো কি শান্তির সঙ্গে যায়? শান্তির সঙ্গে যায়? ইসলামের সঙ্গে যায়? এটা তো অশান্তি। একটা মানুষের জান, একটা মানুষের প্রাণ পৃথিবীর সবচাইতে মূল্যবান জিনিস। সেই প্রাণ চলে গেলে, যে কোনো জিনিসেরই প্রাণ চলে গেলে সেই প্রাণটা কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারি না। মিথ্যা বলা, ভণ্ডামি করা ইসলামে পুরোপুরি নিষিদ্ধ। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি মানুষের সঙ্গে সত্য কথা বলতেন, মানুষের বিশ্বাসভাজন ছিলেন। যারা তাকে বিশ্বাস করতেন না নবী হিসাবে, তারাও তাকে সত্যবাদী বলতেন। সেই সত্যবাদিতার কারণে, তার সততার প্রতি দৃঢ়তার কারণে ওনাকে আমরা আজও শ্রদ্ধা করি, শুধুমাত্র নবী হিসাবে না, মানুষ হিসাবেও। একটা সত্যকে ঢাকার জন্য একটা মিথ্যা বললে মিথ্যা একটার পর এক হয়ে এবং মিথ্যার পরাজয় ঘটে। ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আন্দোলন করার কোনো কারণ নেই। পৃথিবীর ইতিহাসে যখনই ধর্ম রাজনীতিতে আসে, তখনই ধর্ম আর ধর্ম থাকে না, অধর্ম হয়ে যায়। ক্ষমতার জন্য, মানুষের সম্পদের জন্য, প্রতাপের জন্য মানুষ তখন যুদ্ধ করে, মানুষ হানাহানি করে, মানুষ লুটতরাজ করে, রায়ট করে, দাঙ্গা করে। সেই কারণে আধুনিক আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার আইনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ধর্মীয় হানাহানিকে, বর্ণবাদকে এবং সাম্প্রদায়িকতাকে নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র মানবাধিকার না, আমাদের সংবিধানও একই কথা বলা হয়েছে। যাই হোক, আমার কথা হলো যে আমরা যা বলবো আমরা তা করব। আমরা যদি যা বলি আমরা যদি তা না করি, তাহলে কিন্তু আমাদের ব্যক্তিত্ব, আমাদের কথা, আমাদের কাজ, আমাদের লেখা, আমাদের যত প্রকার আয়োজন, সমস্ত কিছুই হাস্যকর হবে। কারণ একটা মানুষের জীবন পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস, একটা মানুষের চরিত্র পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। এবং একটা মানুষ যদি নিজের চরিত্র নষ্ট করে ফেলে, আরেকজনের একটা জান নষ্ট করে ফেলে, তাহলে এই ধর্ম, এই রাজনীতি, এই মতবাদ, এই আয়োজন, এই বিজ্ঞান কোনো কিছুরই মূল্য নেই। সেলফ জাস্টিফিকেশন, নিজেদেরকে সঠিক ও সুন্দর প্রমাণ করার চেষ্টা করতেছে, যা আসলে আমি মনে করি mother of sin, mother of crime. Self justification এবং সুপিরিয়রিটি, এটা হলো সমস্ত অপরাধের উৎস। এটা থেকে আমাদেরকে সবসময় নিজেদেরকে রক্ষা রাখতে হবে এবং আশেপাশের মানুষকে রক্ষা করতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে যে কখনোই যেন সেলফ জাস্টিফিকেশন না করে, কখনো যেন সুপিরিয়রিটি কমপ্লেক্সে না ভুগে, কখনো যেন ইনফেরিয়রিটি কমপ্লেক্সে না ভুগে। একটা মানুষ যদি সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে, সেই সমস্ত অপরাধই করতে পারে এবং অপরাধ করার পরেও নিজেকে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করে। তখনই একটা অপরাধ থেকে আরেকটা অপরাধ, একটা মিথ্যা থেকে আরেকটা মিথ্যা, একটা ভুল থেকে আরও 10টা ভুল বের হয় এবং এতে মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়, পাশাপাশি নিজের সামাজিক অবস্থান, নিজের সমস্ত অবস্থানই থেকে বিচ্যুতি ঘটে। আমি মনে যতদূর সম্ভব সম্পর্কে, আচারে, ব্যবহারে, বিশ্বাসে আমরা যেন কখনোই অসৎ না হই। তো এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই সজাগ ও সচেতন থাকতে হবে। অন্যের ভুল করেছে সেটা কিন্তু ভুল না, ভুলটা হলো অন্যের ভুল থেকে আমাদের নিজেদেরকে শিক্ষা নিতে হবে। না হলে কিন্তু এই ভুলটা যদি আমাদের জীবনে ঘটে যায়, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।